হেই গাইজ, আসসালামু আলাইকুম। আমি Defence Top News Bd থেকে এমডি ওমর ফারুক রিয়াদ বলছি। তো আজকে যে বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব সেটা হচ্ছে যে অনেকের মনে প্রশ্ন যে ভাইয়া আমি তো সাঁতার পারি না, তো আমার কি বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি হবে? আবার অনেকের মনে প্রশ্ন এমন থাকে যে সাঁতার ব্লাড টেস্ট বা ইউরিন টেস্ট এটা কি সেনাবাহিনীর যে প্রথম দিন মাঠ করতে যাব ওই দিনই হয়ে থাকবে? তো সাঁতার সম্পর্কে বা সাঁতার কবে হবে, কোথায় হবে, এই সমস্ত বিষয় যাদের ডাউট রয়েছে, তবে বলবো আজকের ভিডিওটা দেখলে আপনাদের সব ডাউট বা সব যত সমস্যা এই বিষয়ে যত প্রশ্ন সব কিছু আপনারা ক্লিয়ার হতে পারবেন, বুঝতে পারবেন। তো সবাইকে বলবো আজকের ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে না টেনে ধৈর্য সহকারে দেখবেন, তাহলে এই সাঁতার বিষয়ক যত সমস্যা সব কিছু একদম পানির মতো ক্লিয়ার হয়ে যাবে। আশা করছি আর আট দশটা ভিডিও দেখতে হবে না। তো যাই হোক, কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আমরা সবাই ইতিমধ্যে জেনে গেছি যে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে যে নিয়োগ বিজ্ঞপ্তি অর্থাৎ যে সার্কুলারটা দুই হাজার পঁচিশ সালের, সেটা বেশ কয়েকদিন হয়ে গেছে, প্রকাশিত হয়ে গেছে। তো যারা আগ্রহী তারা অবশ্যই আবেদন করে ফেলছেন, বা যারা সামনে আবেদন করবেন ভাবছেন তারা অবশ্যই জলদি আবেদন করে ফেলুন, হয়তোবা এটাই আপনার শেষ মাঠ। তো যাই হোক, যে বিষয়টি নিয়ে কথা বলবো সেই টপিক নিয়ে শুরু করা যাক। তো অনেকের মনে প্রশ্ন একটা যে আমি তো সাঁতার পারি না, তো সেক্ষেত্রে কি আমার বাংলাদেশ সেনাবাহিনীর চাকুরিটা হবে? তো আমি একবার একশো পার্সেন্ট বলে দিব যে আপনি যদি সাঁতার না পারেন তাহলে আপনার চাকুরি হবে না। আমি জানি না যে আপনার আগে কিভাবে লোক নিত কিনা, এটা সত্যি যে আগে সাঁতার না জানলেও চাকরিতে নেওয়া হতো, ট্রেনিংয়ে গিয়ে তাকে সাঁতারটা সেভাবে শেখানো হতো। তবে বিগত দিন সাঁতারে নানান দুর্ঘটনার জন্য বা সাঁতারে অনেক প্রার্থী দুর্বল থাকার জন্য নানান রকম দুর্ঘটনা ঘটতে পারে বা ঘটতে ঘটেছিল। এই জন্য নতুন নিয়মে যারা সাঁতার পারে না তাদেরকে কোনোভাবেই অ্যালাউ করা হয় না, তাদের নিয়োগপত্র বাতিল করা হয় বা তাদের নিয়োগপত্র দেওয়াই হয় না। তো আশা করি প্রথম প্রশ্নের উত্তরটা আপনারা পেয়ে গেছেন। তো এখন বলি যে সাঁতার পরীক্ষা কবে হয়, কোথায় হয়, সব কিছু এখন ধারাবাহিকভাবে বলবো। তো শুরুতে যেটা বলবো, আপনি যেদিন মাঠে যাবেন সেই দিন সাপোজ মনে করেন আপনার প্রাথমিক মেডিকেল, চূড়ান্ত মেডিকেল, ভাইবা, লিখিত, যাই হোক ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু কমপ্লিট হয়ে যাবে। তো কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনাকে তারা অর্থাৎ ক্যান্টনমেন্ট থেকে আপনাকে নির্দিষ্ট একটি তারিখ বা একটি দিন বা একটি সময় উল্লেখ করে দিবে যে অমুক তারিখে আপনার সকল যাবতীয় প্রয়োজনীয় কাগজপত্র যেগুলো সার্কুলার প্রকাশ করা হয়েছে বা তারা ওখান থেকে ব্রিফিংয়ের মাধ্যমে আপনাকে একটি কাগজ ধরিয়ে দিবে যে এই সকল কাগজগুলো নিয়ে অমুক দিন ক্যান্টনমেন্টে হাজির হবেন।
তো ওই দিন অনুযায়ী আপনাকে সাদা শার্ট, কালো প্যান্ট, চুলগুলো মার্জিত আকারে যে কাটিং দেওয়ার কথা সেভাবে ছোট করে অমুক তারিখে মাঠে উপস্থিত থাকতে হবে সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্ট বা কাগজপাতি নিয়ে। তো প্রথম দিন আপনার কোনো রকম সাঁতার, ইউরিন টেস্ট বা ব্লাড টেস্ট এসবের কোনো কিছুই হবে না। জাস্ট আপনাকে যে প্রাথমিকভাবে যে সিলেক্টেড বা আপনাকে যে নির্বাচন সেটা করা হবে। তো যাই হোক, আপনাকে নির্দিষ্ট একটি তারিখ দিলে ওই তারিখে আপনার সমস্ত কাগজ অবশ্যই এ ফোর সাইজের, এমনকি দুইটা সেট, একটা হচ্ছে আপনার অরিজিনাল কপি, আরেকটা হচ্ছে আপনার যে ফটোকপি, সেগুলো এ ফোর সাইজের সত্যায়িত করা হতে হবে। কারণ তারা অরিজিনাল কপিগুলো আপনার কাছ থেকে রেখে দিবে, আর যে সত্যায়িত ফটোকপি সেগুলো আপনার কাছেই দিয়ে দিবে। কেবল আপনার ওগুলো অরিজিনাল বা এটা ফটোকপি, এটাকে সত্যায়িত করে দুটা সমন্বয়ে তাদের কাছে প্রমাণস্বরূপ শো করতে হবে। তো যাই হোক, সেই দিন যদি আপনার সমস্ত কাগজগুলো ওকে হয়ে যায়, তখন সেই কাগজগুলো রেখে আপনাকে কিছু ফর্ম দিবে, সেগুলো আপনাকে পূরণ করতে হবে। কোথাও আপনার ছবি নিতে পারে কিংবা আপনার সিগনেচার নিতে পারে, ইচ অ্যান্ড এভরিথিং। আপনার ওদিন অনেক কাজ রয়েছে, কাগজপাতি, হাতের ফিঙ্গারপ্রিন্ট সব কিছু নিবে। তারপর যখন সব কিছু ওকে হবে, তখন আপনার পড়াশোনা বা এডুকেশনাল যে কোয়ালিফিকেশন যেটাই বলেন, তারপর হচ্ছে আপনার হাইট, তারপর হচ্ছে আপনার যে পড়াশোনার যে মান, সার্টিফিকেট, এসবের উপর ভিত্তি করে আপনাকে একটি কোর নির্ধারণ, আপনার জন্য একটি কোর নির্ধারণ করা হবে যে আপনি কোন কোর পাওয়ার জন্য উপযুক্ত। সেটা হতে পারে আর্টিলারি, সেটা হতে পারে ইস্ট বেঙ্গল, সেটা হতে পারে ইঞ্জিনিয়ার, সেটা হতে পারে আর্মি সার্ভিস কোর, হতে পারে সিগন্যাল কোর, আরও অনেক কোর রয়েছে। তো সেটা একান্তই আপনার শিক্ষাগত যোগ্যতা, আপনার হাইট, আপনাকে দেখে বা তারা যেটা ভালো মনে করবে, যেটার জন্য আপনি উপযুক্ত, সেটা বিবেচনা করে আপনার জন্য একটি কোর বরাদ্দ করা হবে বা একটি কোর নির্বাচন করবে। তো যাই হোক, আপনাকে ওই কোরটা দেওয়ার পর আপনার জন্য একটি প্রত্যয়নপত্র তৈরি করা হবে। সেখানে আপনার ছবি সহকারে আপনার ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হবে। সেখানকার অফিসারদের যিনি অধীনের দায়িত্বে থাকবে বা ওই ক্যান্টনমেন্টের দায়িত্বে থাকবে, তাদের সিলমোহর থাকবে বড় বড় অফিসারদের। তো যাই হোক, সাঁতার কবে দিবেন, কোথায় দিবেন, সমস্ত কিছু আপনার ওই প্রত্যয়নপত্রেই লেখা থাকবে। যে আপনি যে কোডটা পেয়েছেন সেই কোর অনুযায়ী আপনার একটি নির্দিষ্ট ট্রেনিং সেন্টার রয়েছে। আপনি সাপোজ মনে করেন যে আপনি ইঞ্জিনিয়ার্স কোর পাইছেন, তো আপনার ট্রেনিং সেন্টার হবে নাটোর কাদিরাবাদ সেনানিবাস। আপনি যদি আর্মি সার্ভিস অর্থাৎ এএসসি কোর পেয়ে থাকেন, তাহলে আপনার ট্রেনিং সেন্টার হবে খুলনা জাহানাবাদ ক্যান্টনমেন্ট। তারপর হচ্ছে আপনি যদি সিগন্যাল কোর পেয়ে থাকেন, অবশ্যই আপনার যে সেনানিবাস বা ট্রেনিং সেন্টার সেটা হবে যশোর সেনানিবাস। এভাবে ধারাবাহিকভাবে আপনাদের কোর অনুযায়ী আপনাদের ট্রেনিং সেন্টার নির্বাচন করা হবে, অর্থাৎ এটা আজীবন একই থাকবে যে আপনার কোর যেটা সে অনুযায়ী আপনার ট্রেনিং সেন্টার কোনটা হবে। তো সবাই এক জায়গায় সাঁতার পরীক্ষা দিতে যায় না বা ব্লাড টেস্ট ইউরিন টেস্ট এক জায়গায় যায় না। আপনার যে কোডটা হবে সেই কোর অনুযায়ী আপনার ওই প্রত্যয়নপত্রে লেখা থাকবে যে অমুক তারিখে সকাল আটটার ভিতরে আপনার ট্রেনিং সেন্টারে আপনাকে উপস্থিত থাকতে হবে। সেখানেই আপনাকে সাঁতার ব্লাড টেস্ট যাবতীয় যে ইউরিন টেস্ট সেগুলো নেওয়া হবে। তো যাই হোক, সেদিনের কার্যক্রম এই পর্যন্তই। আপনাকে প্রত্যয়নপত্র দিয়ে দেওয়া হবে। তারপর সেটা হতে পারে ওই দিন থেকে এক সপ্তাহ পর বা ওই দিন থেকে এক মাস, দেড় মাস, দুই মাস পর আপনার ব্লাড টেস্ট, ইউরিন টেস্ট বা সুইমিং টেস্ট এগুলোর জন্য একটি নির্দিষ্ট তারিখ দিয়ে দিতে পারে। তো আপনি সেই দিনে ওই তারিখ দেওয়ার দিন অবধি অপেক্ষা করবেন, আর যেই দিন তারিখ বরাদ্দ করা হয়েছে সেই দিন আপনার অমুক ট্রেনিং সেন্টারে আপনি চলে যাবেন। সকাল আটটার ভিতরে অর্থাৎ আগেই আপনি সেখানে হাজির থাকবেন। তো দেখবেন আপনার মতো আরও বিভিন্ন জেলার বিভিন্ন রকম যারা সিলেক্টেড হয়েছে, যারা ওই কোরের আওতায় রয়েছে, তাদেরকে দেখবেন সেখানে একে একে উপস্থিত হচ্ছে। অর্থাৎ তারাও সাঁতার দিবে আপনার সঙ্গে, তারাও আপনার সঙ্গে ব্লাড টেস্ট বা ইউরিন টেস্টে অংশগ্রহণ করবে। তো আশা করছি এতটুকু বোঝাতে পারলাম। তারপর যখন আটটা বাজবে ওই ট্রেনিং সেন্টার বা ওই ক্যান্টনমেন্ট থেকে কিছু লোক এসে আপনাদেরকে নিয়ে যাবে। সেটা হতে পারে সেনা বা সেনা যে ওখানকার দায়িত্বে যারা থাকবে তারা আপনাকে ভিতরে নিয়ে যাবে। নেওয়ার পর আপনাদের প্রত্যয়নপত্র চেক দিবে যে আসলে আপনারা লিগ্যাল কিনা। দেখা যায় অনেক এ আছে যারা কিনা দালাল চক্রের মাধ্যমে কিংবা ভুলভাল প্রত্যয়ন তৈরি করে তারা ক্যান্টনমেন্টে চলে যায় এই ধরনের চক্রের মাধ্যমে। তো তাদেরকে শনাক্ত করার জন্য আপনাকে তারা নানানভাবে যাচাই বাছাই করবে। আপনাকে সন্দেহভাজন মনে হলে আপনার বিআরইউতে অর্থাৎ যেখানে আপনি মাঠ করেছেন সেখানে কল দিয়ে শিওর হবে বা নিশ্চিত হবে যে আসলে আপনি কিনা। তো যাই হোক, যখন আপনাকে যাচাই বাছাই করা হয়ে যাবে আপনাকে ভিতরে নিয়ে যাবে। তারপর হচ্ছে যদি কোনো কাজ থাকে সেটা আপনাকে দিয়ে করবে, অর্থাৎ যদি আপনার কোনো প্রয়োজনীয় তার আগে আপনাকে একটি ফর্ম দিবে, সেই ফর্মটা আপনাকে পূরণ করতে হবে। যেমন পুলিশ ভেরিফিকেশনের জন্য যে আপনার ট্রেনিং সেন্টার থেকে যে পুলিশ ভেরিফিকেশনটা পাঠাবে সেটার জন্য আপনাকে একটি ফর্ম দিবে, সেই ফর্মটা আপনাকে এ টু জেড শুরু থেকে শেষ পর্যন্ত পূরণ করতে হবে। তারপর ধারাবাহিকভাবে আপনাকে যে ব্লাড টেস্ট বা ইউরিন টেস্ট সেটা আপনার ব্লাড নেওয়া হবে, আপনার ইউরিন নেওয়া হবে। তো প্রথম দিন আপনাকে অর্থাৎ সেখানে কোনো রকম রিপোর্ট দিবে না, জাস্ট আপনার কাছ থেকে এগুলো সংগ্রহ করবে। তারপর হচ্ছে আপনাকে বা অর্থাৎ আপনার সাঁতারের জন্য আপনাকে একটি নির্দিষ্ট জায়গায় নিয়ে যাবে, সেটা হতে পারে কোনো পুকুর হতে পারে বা সেখানে যদি সুইমিং পুল থাকে অবশ্যই আপনাকে সেখানে নিয়ে যাবে। তো আপনি অগ্রিম সাঁতারের জন্য কিছু প্রস্তুতি নিয়ে যাবেন, অর্থাৎ আপনাকে একটি ফুটবল খেলার প্যান্ট, অর্থাৎ নিচে একটি আন্ডারওয়্যার পরে যাবেন, যাতে করে আপনি সেগুলোর উপর সাঁতার দিতে পারেন। অবশ্যই সেগুলো মাস্ট বি নিতে হবে, সাঁতারের পোশাক, এছাড়া তেমন কিছু প্রয়োজন নাই। তারপর যখন ধারাবাহিকভাবে আপনার সাঁতার কমপ্লিট হয়ে যাবে, আপনার ব্লাড ইউরিন সব কিছু নেওয়া হয়ে যাবে, তারপর আপনাকে হয়তো আরেকটি ফর্ম দিয়ে বা আপনার সিগনেচার নিতে পারে, নেওয়ার পর আপনাকে ওই দিনের জন্য চলে যেতে বলবে, কিংবা আপনি যে প্রত্যয়নটা তাদের কাছে দিবেন সে প্রত্যয়নের নিচে সুন্দর করে একটি ডেট দিতে পারে যে আপনি অমুক তারিখে আপনার বিআরইউতে যাবেন এমনকি যোগাযোগ করবেন, অর্থাৎ আপনি যেখানে মাঠ করছেন সেখানে যাবেন, যোগাযোগ করবেন, আপনার রিপোর্ট সেই দিন পাঠিয়ে দেওয়া হবে। আর যদি আপনার ওই বিআরইউ থেকে আপনাকে বলে দেয় যে আমরা কল না দেওয়া অবধি কোনো রকম ক্যান্টনমেন্টে আসতে হবে না বা যোগাযোগ করার প্রয়োজন নাই, তাহলে আপনাকে ওখান থেকে ডেট দেওয়ার পরও আপনার বিআরইউতে আপনার যাওয়ার কোনো প্রয়োজন নাই, আপনার বিআরইউ থেকে আপনাকে কল দিয়ে জানানো হবে। আর যদি সামহাও যদি কোনোভাবে আপনার ব্লাডে বা প্রস্রাবে কোনো রকম সমস্যা থাকে, যদি বাদ দেওয়ার হয় তাহলে বাদ দিবে, বলে দিবে, বা আপনাকে গার্ডিয়ান বা অভিভাবক নিয়ে বিআরইউতে উপস্থিত হতে বলবে। আর যদি সন্দেহভাজন হয় যে অমুক ছেলেটাকে আর একবার প্রয়োজন চেক আপ করার, যে তার আসলে কি সমস্যা আছে কিনা, যদি সন্দেহভাজন মনে হয় তাহলে আপনাকে পুনরায় কল দিয়ে বলবে যে অমুক তারিখে আবার তুমি এসে ব্লাড বা ইউরিন দিয়ে যাবা। তো আশা করছি বুঝাতে পারলাম যে আপনাদের সাঁতার পরীক্ষা, ব্লাড টেস্ট, ইউরিন টেস্ট এগুলো কবে হয়, কোথায় হয়, কিভাবে এগুলো কার্যক্রম হয়। আশা করি আজকের ভিডিওতে আপনাদের বুঝাতে পারলাম। অনেকের মনে একটা ভয় থাকে যে আসলে আমি যদি সাঁতার না পারি তাহলে কি আমাকে বাদ দিয়ে দিবে? অবশ্যই যদি আপনি সাঁতার না জানেন তাহলে ডিফেন্সের চাকরি বস আপনার জন্য না। অবশ্যই মাস্ট বি আপনাকে সাঁতার জানতেই হবে। আপনার পঞ্চাশ মিটার যে সাঁতারটা হবে অবশ্যই সেটা অতিক্রম করে তারপর আপনাকে নিয়োগপত্রের জন্য প্রস্তুত হতে হবে, আর নয়তো আপনি নিয়োগপত্র বা অ্যাপয়েন্টমেন্ট লেটার পাবেন না। অনেকের ধারণা যে আমি সাঁতার পারি না, কোনোভাবে আমি পাশ করব, অসম্ভব। আপনাকে অবশ্যই সুইমিংয়ে পাশ করতে হবে, পাশাপাশি ব্লাডে কোনো রকম সমস্যা থাকা যাবে না, এমনকি ইউরিন বা প্রস্রাব যেটাই বলেন সেখানে কোনো প্রকার সমস্যা থাকা যাবে না গুরুতর, যেটা হলে আপনাকে কখনোই আর রাখবে না, এমন কোনো সমস্যার মধ্যে পড়া যাবে না। আশা করছি আপনাদের বোঝাতে পারলাম। তো অবশ্যই সবাইকে যেটা বলবো, যে সমস্ত ছেলেমেয়েরা আবেদন করছো, অবশ্যই তোমরা সাঁতার যারা না জানো সাঁতার মাস্ট বি শিখে নাও, কারণ সাঁতার ছাড়া তোমার চাকরি হবে না, এটা কনফার্ম, এটা ধরে নাও। আর তাছাড়া সাঁতার শুধু চাকরির জন্য নয়, আমাদের জীবনের নিরাপত্তার জন্য আমাদের সাঁতার শেখা খুব বেশি প্রয়োজন, এটা প্রয়োজনীয়। আর আপনি কখনো এটা চাইবেন না যে সামান্য সাঁতারের জন্য আপনার হওয়া চাকরিটা যাতে বাদ হয়ে যায়। আর সাঁতার শিখতে আহামরি এমন অনেক টাইমের প্রয়োজন হয় না। আপনি যদি মনোবল থাকেন সর্বোচ্চ সাত থেকে দশ দিনের মধ্যে আপনি সাঁতার প্রপারলি শিখতে পারবেন। কেবল আপনার যে মনের ভয়টা সেটা দূর করতে হবে। অবশ্যই দেখবেন আপনি সাঁতার খুব সহজেই শিখে গেছেন। তাছাড়া আপনার ব্লাড বা ইউরিন এই সমস্ত যত যাবতীয় যে টেস্টগুলো সেগুলো আপনি মাঠে যাওয়ার পূর্বেই করে নেন। যদি কোনো রকম সমস্যা থাকে সেটা নিরাময় কি সেটা করে যান।
কারণ আপনি যদি হুটহাট কোনো সিদ্ধান্ত ছাড়া আপনি মাঠে চলে গেলেন, আপনার কোনো প্রস্তুতি নাই, আপনি আসলেই সাপোজ আপনার সব কিছু কমপ্লিট, বাট আপনি নিজের যে চেক আপটা করা প্রয়োজন, এটা শুধু আবারও বলবো চাকরির জন্য নয়, এটা আমাদের করা প্রয়োজন, নিজের শরীরের একটা চেক আপের এটা প্রয়োজন রয়েছে। তো আপনি যখন এই চেক আপটা করবেন, শিওর থাকবেন যে আসলে আমার কোনো সমস্যা নেই, আল্লাহর রহমতে আমার গেলে সব কিছু ওকে হয়ে যাবে, তাহলে তো আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো। তো সেটাই বলবো যে আপনার সাঁতারটা মাস্ট বি শিখে যান, আর বাইরে থেকে অগ্রিম আপনার যে চেক আপগুলো করা প্রয়োজন সেগুলো করে যাবেন, যাতে মাঠে যাওয়ার পর বা এই ব্লাড টেস্ট, ইউরিন টেস্ট এগুলো কোনো রকম সমস্যা না হয়। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো সবার যে কোশ্চেনটা ছিল আশা করি আমি বুঝাতে পারলাম যে এক নাম্বার যে আমি সাঁতার না জানলে আমার চাকরি হবে কি না, দ্বিতীয়ত যে আমার সাঁতার কবে হবে, অর্থাৎ চাকরি মাঠের প্রথম দিনই হবে নাকি নির্দিষ্ট একটি দিনে হবে, নির্দিষ্ট একটা সময় বলে দিবে। তো কবে বলে দিবে আর আপনার ট্রেনিং সেন্টার অনুযায়ী আপনাকে সেই ডেট দিয়ে দিবে, অর্থাৎ কবে আপনি কোথায় সাঁতার দিতে যাবেন। আশা করি আজকের ছোট ভিডিও থেকে আপনারা কিছু হলেও বুঝতে পেরেছেন বা জানতে পেরেছেন। যাদের একটু ডাউট ছিল বা কনফিউজ ছিল, কনফিউজ ছিলেন যে আসলে এটা কিভাবে কেমনে কি, আমরা অনেক সময় যে ছোটোখাটো বিষয় অনেক বেশি নার্ভাস হয়ে যাবে, অনেক বেশি চিন্তা করি। তাই আমি বলবো চিন্তা করার প্রয়োজন নাই, শুধু প্রস্তুতি নিতে থাকুন, বাকিটা আল্লাহ ভরসা। যদি আপনি প্রস্তুতি নিয়ে যান বা স্রষ্টার কাছে চেয়ে যান, আপনার যোগ্যতা আপনার দক্ষতার বলেই আপনি কি চাকরিটা পেয়ে যাবেন, এটা কনফার্ম থাকে। আর যদি আপনার যোগ্যতা আপনার দক্ষতা কোনো কিছুই না থাকে, কেবল আপনি হাতে পায়ে লম্বা পাঁচ ছয় ফুট হয়ে গেছেন, তবে মনে রাখবেন চাকরিটা আপনার জন্য নয়। অবশ্যই আপনার মনোবল থাকতে হবে, আপনার ভিতরে জিনিস থাকতে হবে, তাহলেই দেখবেন চাকরিটা আপনার। তো যাই হোক, কথা না বাড়িয়ে আজকে তেমন ভিডিওটা লম্বা করব না। সবার উদ্দেশ্যে বলবো যে আপনাদের যদি কোনো কিছু জানার থাকে বা কোনো রকম সমস্যা থাকে অবশ্যই সেটি কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে একটি সমস্যার সমাধান ভিডিও নিয়ে পরবর্তী ভিডিওতে হাজির হওয়াই হচ্ছে আমার কাজ। আর আমি যতটুকু জানি, যেটা জানি বাস্তব অভিজ্ঞতা থেকে আমি আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করি। আমি চাই না কোনো ভুলভাল কোনো গুজব ছড়িয়ে সামান্য ভিউসের আশায় আপনাদের সর্বনাশ করতে, সেটা আমার মাথায় রয়েছে। আমি চাই সেই নিউজটাই দিতে যেটা জানলে আপনাদের উপকার হবে, আপনাদের কোনো রকম ভুলভ্রান্তি বা কোনো যাতে এমন না হয় যে আমার ভিডিওটা দেখে শেষমেশ আমাকে গালি দিতে হচ্ছে। তো অবশ্যই বলবো যে সাঁতার অনুশীলন করেন, প্র্যাকটিস করেন, ফিজিক্যাল যে ব্যায়ামগুলো সেগুলো প্রতিনিয়ত আয়ত্তে রাখেন। যেহেতু এখনও আবেদন প্রক্রিয়া চলমান, মার্চ প্রায় মার্চের শুরুতে বা এখনও এক দেড় মাসে বলা চলে যে এরপর মেসেজ আসা শুরু করবে। তো এতদিন অনেক সময়, এর মধ্যে আপনারা যদি একটি ভালো পূর্ব প্রস্তুতি নিয়ে মাঠে যেতে পারেন, অবশ্যই দেখবেন বেলা শেষে চাকরিটা আপনারই হয়ে যাবে। তো যাই হোক, সবার উদ্দেশ্যে যেটা বলবো যে যারা আজকে চ্যানেলটিতে একদম নতুন যা বা ভিডিওতে একদম নতুন ক্লিক করেছেন, আপনারা যদি ভিডিওটা দেখে কিছু হলেও বুঝতে পারেন, জানতে পারেন, ভালো লাগে, অবশ্যই বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে পাশেই থাকবেন, যাতে করে এই ধরনের ডিফেন্স টাইপ নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পারেন, এমনকি উপকৃত হতে পারেন। তো যাই হোক, আপনার একটি সমস্যার সমাধান ভিডিও নিয়ে আমি হাজির হতে পারলে হয়তো বা ওই একটি ভিডিও থেকে আরও অনেকেই এই ভিডিওটা দেখবে, আপনার এক কমেন্টের উসিলায় আরও দশটা মানুষ সমাধান ভিডিও হিসেবে পাবে।
তো যাই হোক, যারা মাঠ করতে যাবেন বা আবেদন করতেছেন, করবেন, সামনে মাঠে যাবেন, তাদের সবার জন্য দোয়া ও ভালোবাসা ও শুভকামনা রইল। আপনারা আমার জন্য দোয়া করবেন। ততক্ষণ অবধি পরবর্তী ভিডিওর জন্য সবাই অপেক্ষা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।